আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি রেসিপি একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা করার মতো দুটি রেসিপি। আর এই রেসিপি দুটি তৈরি করতে খুবই সহজ আর খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে আজকের রেসিপি তৈরি করে দেখাবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখন আমি মূল রেসিপি শুরু করে দিচ্ছি। প্রথমে আমি তৈরি করে দেখাবো ডিমের পুডিং। বন্ধুরা, ডিমের পুডিং তৈরি করার জন্য প্রথমে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। আর এই চিনিটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। অবশ্যই পুডিং তৈরি করতে ক্যারামেল তৈরি করে নিতে হবে। আর ক্যারামেল তৈরি করার সহজ পদ্ধতি হলো এটা, কোনো রকম পানি দেওয়ার ঝামেলা ছাড়াই ক্যারামেল তৈরি করার সহজ পদ্ধতি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি একটু হালকা আর একটু কালারটা গাঢ় করব, করে তারপর এটাকে আমি সেট করে রাখবো। বন্ধুরা, আমি যেই পাত্রে ক্যারামেলটা সেট করে নিব, আমি ওই পাত্রটা আগে থেকেই রেডি করে রেখেছি। এখন আমি গরম ক্যারামেলটা এই পাত্রের উপর ঢেলে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে ক্যারামেল পুডিংটা তৈরি করব, তার জন্য এরকম একটা মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো কিছু দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি সবটুকু ক্যারামেল দিয়ে এভাবে করে সেট করে নিচ্ছি, একটু ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর একটু হালকা জাকিয়ে জাকিয়ে টেপ টেপ করে দিব, যাতে কোনো জায়গায় খালি না থাকে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা আমি এখন সাইড করে রেখে দিব সেট হওয়ার জন্য। এখন আমি চলে আসলাম একটা মিক্সিং বোল নিয়ে, আর দিয়ে দিচ্ছি তিনটি ডিম। বন্ধুরা, আপনারা চাইলে দুটি ডিম দিয়েও পুডিংটি তৈরি করে নিতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ কাপ দিয়ে আমি দুবার চিনিটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু চিনি নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ডিমের গন্ধ চলে যাওয়ার জন্য ভ্যানিলা এসেন্স। এটা দেওয়াতেই ডিমের কাঁচা যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। এখন আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিব। আমি ততক্ষণই ফেটাবো যতক্ষণ পর্যন্ত চিনিটা গলে না গিয়েছে। বন্ধুরা, এটা আমি যতক্ষণে ফেটাবো ততক্ষণে আরও একটি বিষয় শেয়ার করি। আমি যতটুকু পরিমাণে ডিম নিয়েছি ঠিক সম পরিমাণে দুধ নিয়ে নিব। আর দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি, সেটা আমি বলে দিচ্ছি। দুধটাকে জাল করে আমি ঘন করে নিয়েছি। বন্ধুরা, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ দিয়েও এই পুডিংটা তৈরি করে নিতে পারবেন। এতে করেও কিন্তু দারুণ মজার একটা পুডিং হয়ে থাকবে। তবে আমি গুঁড়া দুধ দিচ্ছি না, এখানে তরল দুধ দিয়ে তারপর আমি পুডিংটা তৈরি করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ডিম আর চিনিটাকে আমি তিন থেকে চার মিনিটের মতো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আপনারা বুঝতেই পারছেন আমি কতটা সময় ফেটিয়ে নিয়েছি। আমি এখানে একটু স্কিপ করি নাই, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমি কতটুকু টাইমে এই ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তবে শেষে ফেটানো হয়ে গেছে। এখন আমি ডিমটাকে একটু সেকে নেব, ভেতরে যদি কোনো ময়লা থাকে সেটা বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এভাবে করে সেকে নিচ্ছি।
আমার সেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি শাকনাটাকে উঠিয়ে রাখছি। তারপর এখানে আমি সম পরিমাণে দুধ দিয়ে দিব। দুধটাকে আমি আগে থেকে সেঁকে রেখেছি, এখন আর নতুন করে শাকার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা অবশ্যই দুধটা ঘন করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে পুডিংটা খুব সহজেই জমে যাবে আর খেতেও ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দুধটাকে অ্যাড করে নিচ্ছি আর এখন আমি আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছি সেই পাত্রে ঢেলে নেব। দেখেন বন্ধুরা, এটা যত ভালোভাবে বিট করবেন তত ভালো পুডিং পেয়ে যাবেন, খেতেও দারুণ হয়ে থাকবে, ভেতরটা একদমই নরম তুলতুলে আর ফুলকো ফুলকো হবে। অনেকেই বলে পুডিং তৈরি করার পর চুপসে যায় আর অনেকটাই শক্ত হয়ে যায়। এভাবে করে পুডিং তৈরি করলে একদমই পারফেক্ট একটা পুডিং রেসিপি হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমার এভাবে করে ভালোভাবে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যেই পাত্রে পুডিংটাকে সেট করে রাখবো সেই পাত্রটা নিয়ে চলে আসব। দেখেন আমার কিন্তু এখন অলরেডি এই পুডিংয়ের পাত্রটা সেট হয়ে গিয়েছে। দেখেন ক্যারামেলটা একদমই বসে গিয়েছে। এখন আমি এখানে ঢেলে দিচ্ছি দুধ আর ডিমের মিশ্রণ। আর দেখেন কতটুকু পরিমাণ হয়েছে। আপনারা অবশ্যই বাটি অথবা মোলটা দেখে তারপর ডিম আর দুধ মিশিয়ে নেবেন। এখন আমি একটু জাকিয়ে নিচ্ছি, জাকিয়ে টেপ টেপ করে নিচ্ছি। তারপর আমি এটা চুলায় চলে যাব সিদ্ধ দেওয়ার জন্য। বন্ধুরা একটা ডাকনা দিয়ে ডেকে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ডাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে ডেকে তারপর সিদ্ধ করে নিতে পারেন। অবশ্যই ডেকে দেওয়ার চেষ্টা করবেন, না হলে এক্সট্রা পানি জমে যাবে। বন্ধুরা এখন আমি চুলায় চলে আসলাম। একটা পাতিল বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি স্ট্যান্ড। এর উপরে আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখানে আমি অর্ধেক পরিমাণে পানি দিয়ে দিব। অবশ্যই বন্ধুরা পানি দেওয়ার বিষয়টা খেয়াল রাখবেন, একবারে ভরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুডিং হবে না, ভিতরে পানি ঢুকে যাবে। বন্ধুরা পানিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে মিডিয়াম আঁচে পানিটাকে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে তারপরে এভাবে করে আধা ঘন্টা পর ফিরে এসে দেখাবো। আধা ঘন্টার মধ্যেই পুডিংটা একদমই রেডি হয়ে গিয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তো দেখতেই পারছেন বন্ধুরা, আমি চলে আসলাম আধা ঘন্টা পর। এখন আমি ঢাকনাটা তুলে তারপর দেখাবো পুডিংটা কতটা সেট হয়ে গিয়েছে আর কত সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করব। দেখতেই পাচ্ছেন টুথপিকটা একদমই ক্লিন বের হয়ে এসেছে, তার মানে পুডিংটা একেবারে রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা এখন আমি পুডিংটাকে ভালোভাবে ঠান্ডা করে তারপর নিয়ে ফিরে এসে দেখাবো পুডিংটা কতটা সুন্দর হয়েছে। তো আমি বারবার ছিদ্র করে দেখাচ্ছি, কোনো দিকেই কিন্তু একদম নরম নেই, সুন্দরভাবে পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো। বন্ধুরা আমি নর্মাল রুম টেম্পারেচার ঠান্ডা করার পর তারপর ফিরে এসে দেখাচ্ছি। আপনারা চাইলে ফ্রিজে রাখতে পারেন, তবে আমার ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হয়নি। আমি আধা ঘন্টার জন্য নর্মাল রুম টেম্পারেচার রেখেছিলাম, একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি মোল্ড আউট করে নেব। তার জন্য একটা ছুরির সাহায্যে চতুর্দিকে এভাবে করে ছাড়িয়ে নিচ্ছি যাতে আটকে না যায়। বন্ধুরা, আলতু হাতে এই কাজটা করে নিতে হবে, তা না হলে ভেঙে যাবে, যেহেতু পুডিংটা অনেকটাই নরম থাকে। বন্ধুরা, আমি আবারও বলছি, ক্যারামেল পুডিংটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আপনারা খেয়ে বারবার এটাই ট্রাই করবেন যে এত মজার পুডিং। দেখেন বন্ধুরা, আমি উল্টিয়ে এভাবে করে পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। এখন আমি উপর দিকে একটু টেপ টেপ করে দিব যাতে করে আটকে না যায়। তারপর আলতো হাতে উপরে তুলে এভাবে করে পুডিংটাকে মোল্ড আউট করে নিচ্ছি। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে পুডিংয়ের, ক্যারামেলের কারণে পুডিংটা দেখতে দারুণ লাগছে। বন্ধুরা, এভাবে করে আপনারা তৈরি করে অতিথি অথবা ছোটো বড় সকলের জন্য তৈরি করে দিতে পারেন। তবে বাচ্চারা যদি মিষ্টি খাবার পছন্দ করে তাদের মিষ্টি বানিয়ে না দিয়ে এরকম একটা পুডিং তাদের কাছে রাখতেই পারেন, তারা খেয়ে অনেক বেশি আনন্দ পাবে আর অনেক বেশি মজাও পাবে। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তারপর একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে আমি অন্য একটা প্লেটে তুলে টুকরো টুকরো করে নেব। দেখেন কতটা নরম হয়েছে আর ফুলকো হয়েছে, না দেখলে বুঝতেই পারবেন না। আর খেতে যে কি মজার হয়ে থাকে এরকম একটা পুডিং রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এটা খেয়ে একদম কলিজা জুড়িয়ে যাবে। আপনারা চাইলে এটা ফ্রিজে একদিনের জন্য রেখে খেতে পারবেন, তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আজকে যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমি বেশিক্ষণ রুমে রাখিনি, আমি একটু ঠান্ডা করে নিয়ে তারপর সবাইকে এভাবে করে কেটে দিচ্ছিলাম। দেখেন কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি বন্ধুরা, আমি আরও একটি রেসিপি এই ভিডিওতেই তৈরি করে দেখাবো, আপনারা সাথে থেকে দেখার চেষ্টা করবেন। এখন আমি দ্বিতীয় রেসিপি তৈরি করার জন্য চলে আসলাম। আজকে দ্বিতীয় রেসিপি হচ্ছে ঠান্ডা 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 আর টাটকা টাটকা মিষ্টি দই। বন্ধুরা, আমরা ঘরে যদি মিষ্টি দই সুন্দরভাবে তৈরি করে নিই তাহলে তো কোনো সমস্যা নেই। আজকে মিষ্টি দই তৈরি করার জন্য প্রথমে লাগবে টক দই। বন্ধুরা, এখানে আমি দু চামচ টক দই নিয়েছি, প্রায় এক কাপের কম হবে এরকম টক দই নিয়েছি। টক দই থেকে পানিটা জড়িয়ে নেওয়ার জন্য আমি আগে টক দইটা বের করে নিলাম। টক দইয়ে প্রচুর পরিমাণে পানি থাকে, অবশ্যই পানিটা বের করে নেওয়ার চেষ্টা করবেন। তারপর ওটা সাইড করে রেখে দিবেন। তারপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দুই লিটার দুধ নিয়েছি। বন্ধুরা, আজকে আমি দুই লিটার দুধ দিয়ে মিষ্টি দই তৈরি করে নেব। তার জন্য দুধটাকে আমি প্রথমে ভালোভাবে গরম করে বলক তুলে দুধটাকে আমি দেড় কেজি করে নেব। আমি হাফ লিটার দুধ জাল করে খাইয়ে নিব। দেখেন আমি এভাবে নেড়ে চেড়ে তারপর বলক তুলে দুধটাকে রান্না করে নিচ্ছি। দেখেন কত সহজেই দুধটা কমে যাচ্ছে।
আর তারপর আমি এখানে অন্য অন্য উপকরণ অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি কতটুকু মিষ্টি খাবো সে অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আপনারা টক দই বা মিষ্টি দইয়ের যেরকম মিষ্টি খাবার পছন্দ করেন আপনাদের পছন্দ মতো মিষ্টিটা দিয়ে দিতে পারেন, এতে করে আপনারা খেয়ে অনেক মজা পাবেন। তারপর আমি এভাবে করে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার দুধটা রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি অন্য একটা পাতিল চুলায় বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এক কাপের অর্ধেক চিনি। এটা দিয়ে আমি ক্যারামেল তৈরি করে নিব। তার জন্য পাতিলটাকে হাই হিটে গরম করে নিয়ে তারপর চিনিটা ঢেলে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথে ক্যারামেলটা কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। দেখেন বন্ধুরা, যখন এরকম কালার চলে আসবে তখন চুলাটা একদমই অফ করে দেবেন, তা না হলে একদমই পুড়ে যাবে আর খেতে কিন্তু একদম তিতা লাগবে। যখন এই ক্যারামেলটা হয়ে যাবে তখন আমি জাল করে রাখা যে দুধ রেখেছিলাম সেখান থেকে কিছুটা দুধ এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়া হয়ে গেলে ক্যারামেলটাকে একদম রেডি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ক্যারামেলটা একদম ঠিকঠাক তৈরি করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু দইয়ের বারোটা বেজে যাবে। দেখেন বন্ধুরা, আমি যে ক্যারামেলটা রেডি করলাম এখন আমি এই দুধের উপর সবটুকু ক্যারামেল দিয়ে দিচ্ছি। সুন্দর একটা কালার আনার জন্য এভাবে করে ক্যারামেল রেডি করে নিতে হবে, যাতে করে সুন্দর একটা কালার চলে আসে। বন্ধুরা, আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর যখন মিশানো হয়ে যাবে তখন আমি দইয়ের পাত্রগুলো রেডি করে রেখেছি, আর সেই পাত্রেই আমি এই দুধগুলো ঢেলে দিব। তো দুধটুকু ঢেলে দেওয়ার পর সুন্দরভাবে আমি ওটা রেডি করে একটা গরম স্থানে রেখে দিব। আমি একটু ফেনা ফেনা করে নিচ্ছি যাতে করে দুধটা দেখতে সুন্দর লাগে। তো আমি এভাবে করে একটু ঠান্ডাও করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আরও একটি উপকরণ দেওয়া বাদ আছে, সেটা হচ্ছে টক দই। আমি এই টক দইটাকে ঝুলিয়ে রেখেছিলাম পানি ঝরার জন্য, আর পানিটা ঝরে গিয়েছে। এখন আমি নেড়ে চেড়ে দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এই দই না দিলে কিন্তু মিষ্টি দইটা একদমই জমবে না। তো বন্ধুরা দেখেন, আমি দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর ফেটিয়ে নেওয়ার পর এখানে আমি কিছুটা দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। তো আমার ফেটিয়ে নেওয়া হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে দুধ অ্যাড করে দিব। অ্যাড করে তারপর আমি এই দুধটাকে আমি সম্পূর্ণ দুধে মিশিয়ে নিব। দেখেন আমি কিভাবে স্টেপ বাই স্টেপ করছি, আপনারা এভাবে করে তৈরি করে নিতে পারেন। খুব সহজেই দই বসানো যাবে। দেখেন আমি দুধের উপর দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি দুধের পাতিল যেগুলো রেখেছিলাম সেই পাতিলগুলোতে আমি দইটা বসিয়ে দেব। তো আমি এখানে চারটা পাতিল নিয়েছি। আমি চারটা পাতিল ভরে দেওয়ার পর যদি আরও বেশি হয় আমি আরও কিছু পাতিলে রেখে দেব। আমি আজকে সবগুলো দইয়ের পাতিল মাটির পাতিল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পাতিলে দই বসিয়ে নিতে পারেন। তো আমি সবগুলো পাতিলে এভাবে করে ভরে দিচ্ছি। বন্ধুরা, আমি যতক্ষণে দইগুলো এভাবে করে দিয়ে দিচ্ছি ততক্ষণে আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন আমার চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
তো কথা বলতে বলতে আমি এভাবে করে সবগুলো পাত্রে ভরে নিয়েছি। ভরে নেওয়া হয়ে গেলে আমি আরও কিছু পাতিল ভরে নিয়েছি। দেখেন আমি সম্পূর্ণ দুধটুকু ঢেলে দিচ্ছি। তারপর এখন আমার এগুলো রেস্টে রাখার প্রয়োজন। এগুলো আমি চব্বিশ ঘন্টার মধ্যেই দইগুলো বসিয়ে একবারে ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে এসে দেখাবো। দেখেন বন্ধুরা, আমি সোফার উপর রেখে দিচ্ছি। সোফার উপর মোটা কম্বল বসিয়ে তার উপর আমি দইয়ের পাত্রগুলো বসিয়ে দিচ্ছি যাতে গরম থাকে আর খুব সহজেই দইগুলো বসে যায়। দেখেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি। তারপর এখন আমি প্লেটগুলো দিয়ে এভাবে মুখগুলো বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে ফয়েল পেপার দিয়ে ডেকে রাখতে পারেন অথবা ঢাকনা দিয়েও ডেকে দিতে পারেন। আমি এটাকে জমিয়ে রাখবো আঠারো ঘন্টার জন্য। আঠারো ঘন্টা ডেকে রাখার পর ফিরে এসে দেখাবো। আঠারো ঘন্টা পর আমি এটা ঠান্ডা করার পর একদম ফ্রিজ থেকে বের করে নিয়ে এসে দেখাবো। বন্ধুরা, গরম কাপড় দিয়ে এভাবে করে ডেকে রাখতে হবে, এতে করে দইটা খুব সহজেই জমে যাবে। বন্ধুরা, আমি বারো থেকে চোদ্দো ঘন্টার পর ফিরে এসে দেখাবো কতটা জমে গিয়েছে। দেখেন বন্ধুরা, দইগুলো কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এই দইগুলো আমি বের করার পর ফ্রিজে রেখেছিলাম আর ফ্রিজ থেকে বের করে নিয়ে চলে আসলাম, অনেকটাই ঠান্ডা হয়েছে। বন্ধুরা, এই গরমে যদি আপনারা দই খেতে চান তাহলে এভাবে করে খুব অল্প সময়ে দই বানিয়ে খেয়ে নিতে পারবেন, এতে করে খুব মজা পেয়ে থাকবেন। আর এই গরমে দইগুলো খেলে কলিজা ঠান্ডা হয়ে যাবে। এমনই একটা দই রেসিপি নিয়ে চলে এসেছি। হাতের তৈরি করা দই খেতে যে কত মজার হয়ে থাকে, আপনারা যদি বাসায় না তৈরি করেন তাহলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। বন্ধুরা, আমি দইটাকে একটু কেটে দেখাচ্ছি, আর যতক্ষণে কেটে দেখাবো ততক্ষণে বলছি আমার রেসিপিটি আজকে কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজ এই পর্যন্তই। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।